আজ আমি তোমাদের নিয়ে যাব কলকাতার সবথেকে বড় গোল্ড প্লেটের জুয়েলারি মার্কেটে। বাঙালিদের তো উৎসব লেগেই থাকে, তো তার জন্য কিন্তু ঠাকুরের যে গয়না সেগুলি কেনার জন্য সকলে খোঁজ করে থাকে। সুন্দর সুন্দর গয়না দিয়ে যাতে দেবদেবীকে সাজানো যায় তার জন্যই ভাবনা চিন্তা যথেষ্ট থাকে, সেই চিন্তা আর করতে হবে না। তার জন্যই নিয়ে এলাম তোমাদের সামনে গরানহাটার এই ভিডিওটি। এখানে তামার তৈরি বিভিন্ন গোল্ড প্লেটেড জুয়েলারি পাওয়া যায়, যেগুলি পাঁচ বছর পর্যন্ত রঙের গ্যারান্টি থাকছে। ছোট থেকে বড় সমস্ত মা দুর্গা, কালী, কৃষ্ণ, রাধা সমস্ত দেবদেবীর গহনা এখানে পাওয়া যায়। আর এখানে হ্যান্ডমেড জুয়েলারি তৈরি হয় এবং রং উঠে গেলে সেই রং কিন্তু এই মার্কেটেই হয়ে থাকে। দু হাজার চব্বিশে কী কী নতুন ডিজাইন এলো এই মার্কেটে সেগুলোই দেখাবো আজকে তোমাদেরকে।
প্রত্যেকটার দাম লেখা আছে, দেখো এইটার দাম রয়েছে আড়াইশো টাকা, এটা এইটার রয়েছে দেখো দেড়শো টাকা। এরকম কিন্তু সব ছোট ছোট ঠাকুরের গয়নাগুলোর দাম কিন্তু প্রত্যেকটা লেখাই রয়েছে। Hello friend, welcome back to my channel Kolkata tourism vlog. আজ কিন্তু আমি চলে এসেছি গরানঘাটায়। আমার পেছনে যে গলিটা রয়েছে সেটা কিন্তু গরানঘাটার গলি। তো এখানে কিন্তু গোল্ড প্লেটেড অনেক ধরনের জুয়েলারি পাওয়া যায়, যেগুলো কিন্তু অনেক টেকসই এবং সস্তায় তোমরা পেয়ে যাবে। তো আজকে আমি তোমাদেরকে গরানহাটার কিছু দোকান দেখাবো, দোকানের কালেকশন দেখাবো, যেই কালেকশন তোমরা দেখে তোমরা ঠাকুরের জন্য গয়না সিলেক্ট করতে সুবিধা হবে এবং শুধু ঠাকুরের নয় মানুষের জন্যও কিন্তু এখানে গয়না পাওয়া যায়। তো অল্প সস্তায় এই যে জুয়েলারি শপ, এইগুলো কিন্তু তোমাদের ভিজিট করাবো আজকে আমার এই ভিডিওর মাধ্যমে। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। হাঁটতে হাঁটতে চলে এলাম, এই যে জোড়া শিব মন্দির দেখতে পাচ্ছ, এটা হলো সেই জোড়া শিব মন্দির। আর এই জোড়া শিব মন্দিরের থেকে সোজা এগিয়ে গেলে কিন্তু সমস্ত দোকানগুলো তোমরা এক এক করে কিন্তু দেখতে পাবে। দেখতে পাচ্ছ, এই দেখো এইদিকে সব কিন্তু জুয়েলারি মার্কেট। এই হলো জোড়া শিব মন্দির, তার অপোজিটেই এই যে দোকান দেখতে পাচ্ছ। তো এই হলো অনিলা নন্দী garanhata স্ট্রিট। তো এখানে দেখতে পাচ্ছ অনেক ধরনের কিন্তু জুয়েলারি রয়েছে, গোল্ড প্লেটেড সব। এখানে দেবদেবীর জুয়েলারির সাথে মানুষের যে পরে সেই জুয়েলারি কিন্তু এখানে পাওয়া যাচ্ছে খুবই সস্তায়। তো এই দোকানে যে ওনার আছে ওনার সাথে কথা বলে এই দোকানের সমস্ত আর কি জিনিসগুলো ডিটেলস এবং দাম সমস্তটা কিন্তু জেনে নেব এবং তোমাদের সাথে শেয়ার করব। তো চলো ভিডিওটা শুরু করা যাক।
তো আমি এখন প্রসেনজিৎ নন্দী দাদার কাছ থেকে শুনে নেব এখানকার জুয়েলারির দামগুলো। তো সব থেকে কম মূল্যের দাম থেকে দাদা শুরু করবে।
দেখুন, আমাদের এখানে তো প্রচুর কালেকশান রয়েছে, আমাদের ঠাকুরের প্রচুর জিনিস রয়েছে, গয়না রয়েছে। আমাদের thakurer goyna পঞ্চাশ টাকা থেকে স্টার্টিং আছে, আপ টু দেড় হাজার দু হাজার টাকা অবধি গয়না আছে। বিভিন্ন রেঞ্জের আছে, পঞ্চাশ টাকা, একশো টাকা, হ্যাঁ, পাঁচশো টাকা, চারশো টাকা, হাজার টাকা, দেড় হাজার টাকা, মানে আলাদা আলাদা ডিজাইন, আলাদা আলাদা দাম।
আচ্ছা।
তার মধ্যে এমনিও জুয়েলারি আছে আপনার, নেকলেস আছে, চেন আছে, অনেক ডিজাইন আছে, অনেক জুয়েলারি, আপনি দেখলেই বুঝতে পারবেন।
আচ্ছা।
যেরকম এই ঠাকুরের ছোট গয়না মোটামুটি আপনার পঞ্চাশ থেকে একশো টাকার মধ্যে আছে বেশিরভাগ ডিজাইন, ঠিক আছে।
আচ্ছা।
একটু বড় সাইজগুলো নিলে আপনার দেড়শো থেকে দুশো টাকার মধ্যে হয়ে যাবে আপনার।
আচ্ছা।
একদম বড় বড় যেগুলো আছে ওগুলো পাঁচশো থেকে হাজার টাকার মধ্যে আছে আপনার।
আচ্ছা। আচ্ছা।
সব ঠাকুরের জুয়েলারি আপনার প্রচুর।
আমি একটু জেনে নেবো এক এক করে। এটার দাম কেমন আছে?
এটার দাম আপনার দুশো কুড়ি টাকা, ওটাও দুশো কুড়ি টাকা।
দুশো কুড়ি টাকা। উপরেরটা? আচ্ছা, বুক পাটা?
বুকপাটা মোটামুটি ধরুন পাঁচশো টাকা থেকে স্টার্টিং আছে বড় সাইজগুলো।
আচ্ছা, এদিকে
এগুলো আপনার আটশো, সাড়ে আটশো, হাজার।
মুকুটের দাম বলুন একটু।
মুটুকে আপনার ধরুন তেরোশো টাকা বড় মুটুকটা, ছোট মুটুক তিনশো টাকা দাম লেখা রয়েছে আপনার, সাড়ে তিনশো টাকা দাম আছে।
হ্যাঁ। আচ্ছা। আচ্ছা, আর এই যে হারগুলো?
এগুলো পাঁচশো টাকা, সাড়ে পাঁচশো টাকা দাম আছে।
আচ্ছা, এদিকে আমি দেখতে পাচ্ছি যে মানে মেয়ে অর্থাৎ নারীদের অলংকারও পাওয়া যাচ্ছে, তো সেইগুলির একটু দাম যদি একটু বলে দেন ছোট করে।
হ্যাঁ, নারীদের অলংকার আছে। নারীদের মোটামুটি নেকলেসগুলো ধরুন আপনার দেড়শো টাকা থেকে স্টার্টিং আছে,
হুম।
দুশো টাকা অবধি আছে আপনার।
আচ্ছা।
আর এবার কঙ্কন আছে, লকেট আছে, সব ওই একশো, দেড়শো, দুশো টাকার মধ্যে আপনার সব পেয়ে যাবেন আপনি স্টার্টিং।
হুম। আচ্ছা, স্টার্টিং। আচ্ছা, এদিকে দেখতে পাচ্ছি বেশ ভালো ভালো কিছু কালেকশন রয়েছে, এইগুলোর দাম কেমন রয়েছে?
এগুলো আপনার দুশো কুড়ি, দুশো টাকা এরকম রেঞ্জ।
আচ্ছা, এইগুলো দুশো।
এগুলো একশো কুড়ি টাকা রেঞ্জ আছে লকেট।
আচ্ছা আচ্ছা,
এর মোটামুটি ছোটো কানের আপনার যা আছে সব তিরিশ টাকা করে দাম হোলসেল আমাদের।
এগুলো সব তিরিশ টাকা করে দাম রয়েছে হোলসেল।
হ্যাঁ, তিরিশ টাকা।
আচ্ছা, এদিকে আংটি রয়েছে
আংটি আপনার পঞ্চাশ টাকা থেকে স্টার্টিং আছে, একশো টাকা অবধি,
পঞ্চাশ টাকা থেকে স্টার্টিং, একশো টাকা।
একশো টাকা অবধি।
বিভিন্ন কালেকশন কিন্তু রয়েছে আংটির, দেখতেই পারছো তোমরা। এবার এই পাশে দেখতে পাচ্ছি অন্য ধরনের কিছু মানে আইটেম রয়েছে, যেগুলো
ওগুলো সব ট্যাসেলের ডিজাইনের আইটেম রয়েছে।
কি বলা হয় এগুলোকে?
ওগুলো সেলের কালেকশান বলা হয় অ্যাকচুয়ালি, ঝিনুকের ওপর যেই কালেকশানগুলো হয় ওগুলো মোটামুটি তিনশো, সাড়ে তিনশো টাকা এরকম দাম পড়ে এক একটা।
আচ্ছা, তিনশো সাড়ে তিনশো টাকা এরকম দাম পড়ে। আর এদিকে দেখতে পাচ্ছি পলাও পাওয়া যায়, এগুলো
পলাও আছে একশো কুড়ি টাকা, দেড়শো টাকা।
পলা একশো কুড়ি টাকা, দেড়শো টাকা। এছাড়া এছাড়া এই সামনে বাদে আর কি কালেকশন রয়েছে আপনি যদি একটু বলেন।
ধরুন আমাদের চুড়ি রয়েছে, শাঁখা পলা রয়েছে, হ্যাঁ, আট পিসের চুড়ি রয়েছে, অনেক ডিজাইন আছে।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
চুড়ি আপনার আশি টাকা থেকে স্টার্টিং আছে, একশো টাকা, একশো কুড়ি টাকা।
আচ্ছা।
হ্যাঁ, গিনি গিনি সাতলাহরি হার রয়েছে, যেগুলো অ্যাকচুয়ালি সাবেকি ডিজাইন, ওইগুলো রয়েছে আপনার তিনশো টাকা, সাড়ে তিনশো টাকার মধ্যে।
হ্যাঁ। আচ্ছা।
মঙ্গলসূত্র আছে, মঙ্গলসূত্র পেন্ডেন্ট আছে, হ্যাঁ, হাতের চূড় আছে, হ্যাঁ, ঠাকুরের হাতের চূড় আছে।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
আপনি এমনি যেরকম অল ভ্যারাইটিস হয় আপনি সব পাবেন।
আচ্ছা, আপনি একটু যদি এইদিকে আসেন আমি একটু দেখাবো। এই যে এগুলোকে কি বলা হয়?
ওগুলো এডি পাথরের রিসলেট অ্যাকচুয়ালি, রিসলেট আর এডি এডি পাথরের চেন লকেট।
আচ্ছা, দাম কিরকম রয়েছে?
ওগুলো একশো কুড়ি টাকা করে মোট, একশো কুড়ি, হ্যাঁ পিস।
একশো কুড়ি টাকা করে পিস। আর পাশের এইগুলো?
পাশের ওগুলো মুক্তোর চিক, গোল্ডেন চিক, ওগুলো মোটামুটি দেড়শো টাকা এরকম প্রাইসের আছে।
আচ্ছা, দেড়শো টাকা দুশো টাকা এরকম দাম রয়েছে।
মোটামুটি দেড় দুশো টাকার মধ্যে আপনার অল ভ্যারাইটিস আছে।
আচ্ছা, এইগুলো?
এগুলো একশো কুড়ি টাকা, দেড়শো টাকা।
আচ্ছা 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 আচ্ছা।
এইগুলো এই শাখা চুড়ি এগুলো?
শাঁখা আপনার মোটা শাঁখা, চওড়া শাঁখা দেড়শো টাকা, আর এমনি সরু শাঁখা নিলে একশো টাকা করে পেয়ে যাবে।
হ্যাঁ। আচ্ছা, এই দিকের গুলো?
সব চেনের ডিজাইন, এগুলো সব চেন, বিভিন্ন চেন আপনার সত্তর টাকা থেকে স্টার্টিং আছে, দেড়শো টাকা অবধি আছে।
হ্যাঁ, কিরকম দাম রয়েছে দাদা? আচ্ছা আচ্ছা, এগুলো?
এগুলো লকেট সেট আছে আপনার জগন্নাথ, এমনি লকেট একশো টাকা দাম, আশি টাকা দাম, এরকম রেঞ্জ।
হুম হুম। এবার আমরা একটু এইদিকে আসবো, দেখি দাদা একটু এইদিকে আসবো। এইগুলোর কিরকম দাম রয়েছে? এই যে এই চুড়িগুলো?
এগুলো চুড়ি আছে আপনার নব্বই টাকা আছে, একশো টাকা আছে, আশি টাকা আছে, বিভিন্ন রেঞ্জের চুড়ি আছে।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই দেখো কেডি স্টোনের উপরেও কিন্তু এখানে হার পাওয়া যাচ্ছে। এই দেখো এগুলো হচ্ছে কেডি স্টোন, এগুলো কিন্তু খুবই সুন্দর আর দামি পাথর হয় এগুলো, আর খুব টেকসই হয়। আর এইগুলো দেখাতে পাচ্ছি, এই দেখো এই ডিজাইনগুলো পুঁতির উপরে নেকলেসের যে ডিজাইন দেখাতে পাচ্ছি।
এই দোকানের ফোন নাম্বারটা কি আছে?
এই যে চোকার ডিজাইনের হার রয়েছে, এই দেখো এগুলো কিন্তু রয়েছে। এগুলো কিন্তু এক বছর তোমরা যদি কন্টিনিউ করো, এক বছর রং কিন্তু এগুলোর ওয়ারেন্টি আছে। এই দেখো খুব সুন্দর কিন্তু ডিজাইন, ময়ূরের ডিজাইনগুলো বেশ দেখতে খুব সুন্দর লাগছে এই ডিজাইনগুলো দেখো। আর এই দেখো এখানেও কিন্তু পাথরের লকেট রয়েছে। সামনে মা দুর্গার মুখমণ্ডল অঙ্কন করা রয়েছে এবং মা দুর্গার যে পুরো দশ হাতের যে রূপটা সেটাও কিন্তু এই লকেটের মধ্যে কিন্তু ফুটে উঠেছে। এখানে লকেটগুলো দেখো খুব সুন্দর সুন্দর লকেট রয়েছে। এই দেখো এই একটা মা দুর্গার মুখমণ্ডল মানে তৈরি করা রয়েছে লকেটের মধ্যে। এই দেখো সামনে তোমাদের দেখাতে পাচ্ছি, এই দেখো জগন্নাথ দেবের মুখমণ্ডল। এই দেখো এই মুখের যে আদলে এই লকেটটা রয়েছে। এখানে রয়েছে হচ্ছে কৃষ্ণ ঠাকুরের যে আহ ময়ূরের পুচ্ছ হয়, সেই ময়ূরের পুচ্ছ খুবই সুন্দর। দেখো এই দেখো কালারফুল ডিজাইন রয়েছে। এই আরেকটা ডিজাইন রয়েছে দেখো, এগুলো হচ্ছে লকেট আর হচ্ছে কানের যে স্বস্তিক ঘট যেটা হয় পুজোর সময় ব্যবহার করা হয় সেরকম ধরনের ঘটের ডিজাইন লকেট রয়েছে। এই আরেকটা রয়েছে দেখো জগন্নাথ দেবের মুখমণ্ডল রয়েছে এখানে। এটা হলো কৃষ্ণ ঠাকুরের মুখমণ্ডলের যে রয়েছে এটা ডিজাইনগুলো দেখো। এটা দেখো পালকের ডিজাইন রয়েছে।
তো আপনাদের তো দোকানটা দেখিয়ে দিলাম এবং তোমাদেরকে এই সামনে যে ডিসপ্লে করা আছে জিনিসগুলো, সেই দিন জিনিসগুলোর দাম সম্পর্কে দাদা একটা ধারণা আমাদেরকে দিয়ে দিল। তো এখন তোমাদেরকে বলে রাখি তোমরা এই স্টোরে আসবে কিভাবে। তো দাদা একটু তুমি অ্যাড্রেসটা বলে দাও।
আমাদের অ্যাড্রেস হচ্ছে এটা garanhata street one fifty three পনেরো সি garanhata street.
হুম।
এটা হচ্ছে আপনার বিডন স্ট্রিটে নেমে আসতে হবে। আমাদের ঠিক গরানাটা জোড়াশিব মন্দিরের উল্টো দিকে আছে।
এই যে দেখতে পাচ্ছেন আপনারা জোড়া শিব মন্দির, তার ঠিক উল্টো দিকে। এবার শর্টকাটে কিভাবে এখানে আসবে আমাদের দর্শনার্থীরা?
আপনি গিরিশ পার্ক মেট্রো স্টেশনেও নামতে পারেন, আপনি শোভাবাজার মেট্রো স্টেশনেও নেমেও আসতে পারেন। যে কোনো কাউকে বললেই হবে গরানাটায় আসবো, গরানাটা এসে জোড়াশিব মন্দিরের সামনেই আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আপনার এখানে অনলাইনের ব্যবস্থা আছে কি?
হ্যাঁ, অনলাইনের ব্যবস্থা আছে।
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা বলে দিন।
আমাদের nine eight three zero four one six zero five two.
হুম। আচ্ছা, আর courier service?
Courier service available নেই আমাদের।
কুরিয়ার সার্ভিসটা অ্যাভেলেবেল নেই। ওকে নন্দী দাদা, অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
Thank you,
আর আপনার এই দোকানের উন্নতি হোক, আমাদের চ্যানেলের তরফ থেকে এই শুভকামনা রইল।
thank you.
তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। এখানের গয়নার দাম কিন্তু খুবই সস্তায় তোমরা পেয়ে যাবে। তো তোমরা একবার হলেও ভিজিট করতে আসতে পারো। ছোট থেকে বড় সমস্ত ঠাকুরের গয়না কিন্তু এখানে খুব সস্তায় পাওয়া যায়। আর এখানের যে গয়নাগুলো ওনারা কিন্তু বলছেন পাঁচ থেকে ছয় বছর গ্যারান্টি রং থাকবে। আর যদি রং না থাকে আপনারা এখানে এসেও কিন্তু কম দামের মধ্যে রং করে এইখান থেকেই আবার নতুনের মতো জিনিসটা ফেরত পেতে পারো। তো যাই হোক, দেখা হচ্ছে পরবর্তী আরও একটি ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। আজকের জন্য টাটা।